সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর আমি আজকেও প্রতিদিনের মতো ভিডিও দেওয়ার জন্য আর আমার দোকানে কাজগুলো করার জন্য চলে এসেছি আমার দোকানে। তবে আমি আসছি কিন্তু প্রায় 2-3 ঘন্টা হয়ে গেছে। আমি দুপুর টাইমে আসছি। তো দুপুর টাইমে কিন্তু আপনাদেরকে কোনো ভিডিও দিই নাই। দুপুর টাইমে ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে যে দুপুরে যখন আজকে আসছি, তো আজকে কিন্তু 2:30টায় আসছি। আসার পর থেকে বিক্রি করতে পারি নাই। তো বিক্রি শুরু হয়েছে আমার কিন্তু 5টার পর থেকে, 5:30টার পর থেকে। তো তারপর করে ধাপে ধাপে বিক্রি হচ্ছে। তো আরও দোকানের কাজগুলো সব কিছু শেষ করে তারপর আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। আর এর আগে কিন্তু সময় পাইনি, দোকানে কাজও ছিল, কাস্টমার ছিল না, ঠিক আছে। ওই সময়টাতে আমি দোকানে কাজগুলো করছি। আর কাজগুলো শেষ করে তারপর দোকানে যে ঝাড়ু দেওয়া, এই যে বস্তা বিছানো, এগুলো কিন্তু আগে দেই না। ঝাড়ু টাড়ু দিয়ে মানে একবারে দোকানের ভিতরটা পরিষ্কার করার পর তারপর দিই। কাজ তো শেষ করছি, আর সব কাজ শেষ করে হাত পা দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তো চাও নিয়ে চলে আসছি। এই যে এই হচ্ছে চা, এই যে চায়ের কাপ, তো এখানে চা আছে। তো এখন পর্যন্ত তো দোকানদারি ভালো হইলো, প্রায় এক ঘন্টা ধরে দোকানদারি ভালোই হচ্ছে, একটার পর একটা কাস্টমার আসতেছে। কিন্তু যখন আমি দুপুরবেলা আসি, কাস্টমার একবারেই নাই, 5টা 5:30 পর্যন্ত কোনো কাস্টমারই নেই। আমি আপনাদের বাইরের ভিউটাও দেখাচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে বাজারের ভিউ। এখনো অন্ধকার নামে নাই, তবে আস্তে আস্তে নামবে। আর কাস্টমার কিন্তু বাজারে আসা চালু করছে। তবে রাস্তার উপরে দেখা পাবেন দুইটা গাড়ি দুই পাশে, একটা হলুদ কালারের আর একটা এমনি জালির মতো। তো দুইটাই কিন্তু কোম্পানির গাড়ি। এই হলুদটা হচ্ছে আপনার ইস্পাহানি কোম্পানি চা পাতা, আর এটা হচ্ছে আপনার প্রাণ কোম্পানি। এটাও কিন্তু আজকে আমার কাছে কালেকশন করবে। আর এই হচ্ছে বাজারের ভিউ, লোকজন কিন্তু আস্তে আস্তে আসা চালু করছে।